ভারতের আশ্রয়ে থাকা শেখ হাসিনার সাথে গোপনে বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমন খবরে সয়লাব সোশ্যাল মিডিয়া। যেসব খবরে বলা হচ্ছে পুতিন শুধু হাসিনার সাথে দেখাই করেননি, বরং পুতিন নাকি হাসিনাকে রাশিয়াতে আশ্রয়ও দিতে প্রস্তুত। আসলে কি এমন ঘটনা আদৌ ঘটেছে, নাকি এটা নিয়ে চলছে আরেক ধরনের রাজনীতি?
দর্শক, বাংলাদেশের দিকে কি ধেয়ে আসছে আমেরিকার নতুন যে নিরাপত্তা কৌশল অবলম্বন করার ঘটনা ঘটেছে? সম্প্রতি আমেরিকা তাদের নয়া নিরাপত্তা কৌশল ঘোষণা করেছে, তাতেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এবং আমেরিকার যে নিরাপত্তা কৌশল আমরা দেখতে পাচ্ছি, সেখানে যেভাবে ভারতকে প্রাধান্য দেওয়া হয়েছে তার প্রেক্ষাপটেই প্রশ্ন উঠেছে বাংলাদেশের ওপরে অলিখিতভাবে ভারতের যে প্রভাব এবং ভারতের যে আধিপত্য, সেই আধিপত্যটা খাতা কলমে বোধহয় আমেরিকা দিয়েই দিল।
তবে ঘরের ভেতরে এসব সমস্যাকে ছাড়িয়ে বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনের সুতোয় টান লাগছে বঙ্গোপসাগরের ওপার থেকে। সূত্রগুলো বলছে, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য পর্দার আড়াল থেকে যে আন্তর্জাতিক চাপের কথা এতদিন শোনা যাচ্ছিল সেটি খুব শিগগিরই প্রকাশ্য হতে শুরু করবে। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের বহুল আলোচিত ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি বা জাতীয় নিরাপত্তা কৌশল নথি প্রকাশ হওয়ার পর দক্ষিণ এশীয় অঞ্চলকে ঘিরে আন্তর্জাতিক রাজনীতির মেরুকরণ নতুন করে মন নিতে শুরু করেছে। এনএসএস এর ওই নথি অনুযায়ী দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় যুক্তরাষ্ট্রের প্রধান কৌশলগত অংশীদার এখন ভারত। আর গত ষোলো মাস ধরে শীতল সম্পর্ক আর বাংলাদেশ সরকারের সাথে পাকিস্তানের সখ্যতার কারণে দিল্লির মাথা ব্যথা এখন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
হচ্ছে ভারত সফরকালে মোদি পুতিনকে যে খাতিরটা করেছেন, গত একশো বছরে ভারত কাউকে সেটা করেনি, না ট্রাম্প বা অন্য কেউ। রাশিয়া প্রশ্নে প্রচন্ড চাপে থাকা ভারত যেন ট্রাম্পকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল, রাশিয়া ভারত প্রেম আগে, পরে বাকি দুনিয়া। পুতিন এমন সময় ভারতে আসলেন যখন সারা দুনিয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে মরিয়া। পুতিনের সাথে দর কষাকষি করছে পশ্চিম, কিন্তু পুতিন সেদিকে থোড়াই কেয়ার করে পা রাখলেন ভারতে। ঘোষণা করলেন ইউক্রেনের দনবাস তিনি দখল করবেনই। এসব ঘটনার মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে পুতিন হাসিনার বৈঠকের খবর। একে তো পুতিন হাসিনা পুরনো মিত্র, তার উপর দেশটা ভারত। আওয়ামী লীগের বাংলাদেশ ভারত রাশিয়া একাত্তর প্রশ্নে এই তিন দেশ যেন তিন ভাই। হাসিনাকে নিয়ে ভারত দিন কয়েক আগেও দোটানায় থাকলেও সম্প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বললেন, শেখ হাসিনার যতদিন ইচ্ছে ততদিন তিনি ভারতে থাকবেন। অর্থাৎ শেখ হাসিনার প্রতি ভারত আর কোনো রাগ ঢাক রাখছে না। মানে হলো ইউনূস সরকারকে বুঝিয়ে দেওয়া যে কার পক্ষ সরাসরি নিয়েছে ভারত। এই অবস্থার মধ্যেই পুতিন ভারতে পা রাখেন। আর খবর রটে ভারত রাশিয়া হাসিনার বৈঠক হয়েছে দিল্লিতে। যদিও ফ্যাক্ট চেকাররা বলছে এ সংক্রান্ত সব ভিডিও সব আগের, কিন্তু ভারতের কিছু কিছু গণমাধ্যম এবং ব্যক্তি এমনভাবে বিষয়টি তুলে ধরেছে তাতে মানুষের আসলে দোলাচলে না পড়ার কোনো কারণ নেই। তো ভারতে পুতিনের এহেন সফরে কোন পক্ষ কি পাচ্ছে?
এ নিয়ে আলোচনা আগানো যেতে পারে। দিল্লির হায়দ্রাবাদ হাউসে মোদি আর পুতিনের এই বৈঠকের দিকে যখন সারা বিশ্ব তাকিয়ে, তখন পর্দার আড়ালের ঘটনাগুলো আসলে সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। নরেন্দ্র মোদী এবং ভ্লাদিমির পুতিনের এই বৈঠকটি কেবল দুটি রাষ্ট্রপ্রধানের সৌজন্য সাক্ষাৎ ছিল না। বিশেষজ্ঞদের মতে এটি ছিল পশ্চিমা বিশ্বের চোখে চোখ রেখে এক ধরনের শক্ত অবস্থানের জানান দেওয়া। প্রোটোকলের তোয়াক্কা না করে মোদী যেভাবে পুতিনকে আলিঙ্গন করেছেন, তাতে স্পষ্ট বার্তা ছিল ওয়াশিংটন বা ব্রাসেলস কি ভাবল তাতে নয়াদিল্লির কিচ্ছু যায় আসে না। ইউক্রেন ইস্যুতে যখন পুরো ইউরোপ এবং আমেরিকা রাশিয়াকে একঘরে করে ফেলার মিশনে নেমেছে, তখন মোদীর এই উষ্ণ অভ্যর্থনা প্রমাণ করে যে রাশিয়ার সাথে ভারতের সম্পর্কটা কোনো সাময়িক বাণিজ্যের উপর দাঁড়িয়ে নেই, এর শেকড় আরও অনেক গভীরে। এই গভীরতা বুঝতে হলে আমাদের একটু পেছনের দিকে তাকাতে হবে, তাকাতে হবে সেই ঐতিহাসিক বন্ধুত্বের দিকে যা সময়ের পরীক্ষায় বারবার উত্তীর্ণ হয়েছে। রাশিয়া এবং ভারতের সম্পর্ককে আন্তর্জাতিক রাজনীতির বিশ্লেষকরা প্রায়শই ওয়ার্ল্ড ওয়েদার ফ্রেন্ডশিপ বা সব ঋতুর বন্ধুত্ব বলে থাকেন। সরকার বদল হয়, নেতারা আসেন এবং যান, কিন্তু মস্কো এবং দিল্লির সম্পর্ক যেন এক সরল রেখায় চলে। স্নায়ুযুদ্ধের সময় থেকে শুরু করে আজকের এই বহুমাত্রিক বিশ্ব ব্যবস্থায় রাশিয়ার সব সময় ভারতের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। জাতিসংঘে যখনই কাশ্মীর বা অন্য কোনো ইস্যুতে ভারতের বিরুদ্ধে প্রস্তাব এসেছে, রাশিয়ার ভেটো ক্ষমতা ভারতকে সুরক্ষা দিয়েছে। ঠিক একইভাবে ইউক্রেন ইস্যুতে ভারতও কখনো সরাসরি রাশিয়ার নিন্দা না করে কূটনৈতিক কৌশলে নিরপেক্ষ থেকে পরোক্ষভাবে মস্কোর পক্ষই অবলম্বন করেছে। এই সফরেও সেই ঐতিহাসিক আস্থার প্রতিফলন দেখা গেল। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে কেন পুতিনের এই ভারত সফর, বিশেষ করে এমন এক সময়ে যখন ইউক্রেন যুদ্ধের মোড় ঘুরছে এবং দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক বিশাল পট পরিবর্তন ঘটে গেছে। বিশ্লেষকরা মনে করছেন এই সফরের টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ। ভারতের চারপাশে শত্রুর অভাব নেই, দিন যাচ্ছে তালিকায় যোগ হচ্ছে নতুন নতুন শত্রু। ইউনূসের বাংলাদেশকে তো এক প্রকার নিরাপত্তা হুমকি হিসেবে নিয়েছে দেশটি। ওদিকে আরাকানে হাজির বিশ্ব মোড়লরা। পুতিন খুব ভালো করেই জানেন দক্ষিণ এশিয়ায় নিজের প্রভাব বজায় রাখতে হলে ভারতকে হাতে রাখা আবশ্যিক। আর ভারতও দেখছে আমেরিকার সাথে তাদের কৌশলগত সম্পর্ক থাকলেও বিপদের দিনে রাশিয়ার মতো বিশ্বস্ত বন্ধু আর কেউ নেই। ঠিক এই কারণেই পশ্চিমা নিষেধাজ্ঞার ঝুঁকি মাথায় নিয়েও মোদী পুতিনকে লাল গালিচা সংবর্ধনা দিয়েছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, এই মহাযজ্ঞ থেকে ভারত আসলে কি পেল? উত্তরটা বেশ পরিষ্কার, জ্বালানি নিরাপত্তা এবং সামরিক শক্তি। বিশ্ববাজারে তেলের দাম যখন আকাশচুম্বী, তখন ভারত রাশিয়ার কাছ থেকে ডিসকাউন্ট রেটে তেল কিনছে, যা তাদের অর্থনীতিকে সচল রাখতে বিশাল ভূমিকা রাখছে। এই সফরেও জ্বালানি খাতে দীর্ঘমেয়াদী চুক্তির বিষয়টি প্রাধান্য পেয়েছে। এর বাইরেও ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড এখন রাশিয়ান অস্ত্র। S four hundred missile system থেকে শুরু করে যৌথভাবে A K two zero three rifle উৎপাদন সবই এই বন্ধুত্বের ফসল। ভারত জানে চীন এবং পাকিস্তানের মতো প্রতিবেশীদের মোকাবেলা করতে হলে রাশিয়ার অত্যাধুনিক প্রযুক্তির কোনো বিকল্প নেই। তাই আমেরিকার চোখ রাঙানি উপেক্ষা করেও ভারত নিজের স্বার্থটাকে সবার আগে স্থান দিয়েছে। অন্যদিকে পুতিন কি পেলেন? পুতিনের জন্য এই সফরটি ছিল নিজেকে বিশ্বমঞ্চে প্রাসঙ্গিক এবং শক্তিশালী হিসেবে তুলে ধরার এক মোক্ষম সুযোগ। ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমারা প্রচার করছিল যে রাশিয়া বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, কিন্তু বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশ ভারতে এসে এবং সেখানে রাজকীয় সম্মান পেয়ে পুতিন সেই ন্যারেটিভকে এক ফুৎকারে উড়িয়ে দিয়েছেন। তিনি দেখালেন যে এশিয়াতে তার বন্ধুদের কোনো অভাব নেই। এছাড়া রাশিয়ার অর্থনীতির উপর পশ্চিমা নিষেধাজ্ঞার যে চাপ, তা আটকাতে ভারতের মতো বিশাল বাজারের প্রয়োজন ছিল তার।
তেল এবং গ্যাস বিক্রির মাধ্যমে রাশিয়া সেই অর্থনৈতিক অক্সিজেনটা পেয়ে গেছে। পাশাপাশি ব্রিক্স এবং সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মতো প্ল্যাটফর্মগুলোতে ভারতের সমর্থন নিশ্চিত করাটাও পুতিনের জন্য একটি বড় কূটনৈতিক বিজয়। তবে এই পুরো ঘটনার পেছনে সবচেয়ে বড় যে খেলাটি চলছে তা হলো আমেরিকা বনাম রাশিয়া চীন ব্লকের আধিপত্য বিস্তারের লড়াই। বিশ্লেষকরা দীর্ঘদিন ধরেই বলে আসছেন, আমেরিকা এই অঞ্চলে বিশেষ করে বঙ্গোপসাগরের আশেপাশে তাদের একটি শক্ত ঘাঁটি গড়ে তুলতে চায়। সেন্ট মার্টিন নিয়ে যে গুঞ্জন বা বিতর্ক বিভিন্ন সময় শোনা গেছে তা এই বৃহত্তর পরিকল্পনারই একটি অংশ হতে পারে বলে অনেকে মনে করেন। আমেরিকা চায় দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব কমাতে এবং ভারতকে তাদের পুরোপুরি বশে আনতে, কিন্তু ভারত তার কৌশলগত স্বকীয়তা বজায় রেখে চলছে। আর এখানেই রাশিয়ার এন্ট্রি। রাশিয়া কোনোভাবেই চায় না তাদের দীর্ঘদিনের প্রভাবের এই অঞ্চলে আমেরিকা জেঁকে বসুক। পুতিনের এই সফর এবং ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা মূলত আমেরিকার সেই এশিয়ান ন্যাটো বা এই অঞ্চলে একক আধিপত্য বিস্তারের স্বপ্নের পথে একটি বড় দেয়াল তুলে দেওয়া। এই সমীকরণে উনিশশো একাত্তর সালের স্মৃতিচারণ করাটা খুবই প্রাসঙ্গিক, কারণ ইতিহাস বারবার ফিরে আসে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানের পরাজয় নিশ্চিত জেনে আমেরিকা তাদের সপ্তম নৌবহর পাঠিয়েছিল, তখন কিন্তু এই রাশিয়াই আমাদের রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছিল। বঙ্গোপসাগরে আমেরিকার জাহাজের গতিরোধ করতে রাশিয়া তাদের সাবমেরিন এবং ডেস্ট্রয়ার পাঠিয়ে দিয়েছিল। সেদিন যদি রাশিয়া ভেটো না দিত এবং সামরিকভাবে হস্তক্ষেপ না করত, তবে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস হয়তো অন্যরকম ভাবে লেখা হতো। সেই কৃতজ্ঞতা বোধ থেকে বাংলাদেশ, ভারত এবং রাশিয়ার মধ্যে একটি অঘোষিত মনস্তাত্ত্বিক বন্ধন রয়ে গেছে। আজকের দিনেও যখন আমেরিকা মানবাধিকার বা গণতন্ত্রের ধুয়ো তুলে এই অঞ্চলের রাজনীতিতে হস্তক্ষেপ করতে চায়, তখন পুরনো সেই স্মৃতিগুলোই আবার সামনে চলে আসে। আগের আলোচনায় আবার ফিরে আসি। শেষমেশ পুতিন এবং হাসিনার সরাসরি বৈঠক হোক বা না হোক, রাজনীতির মাঠে বার্তাটা কিন্তু পৌঁছে গেছে। শেখ হাসিনা ভারতে আছেন এবং ভারত স্পষ্ট করে দিয়েছে যে তারা তাদের পুরনো মিত্রকে ছাড়ছে না। আর ভারতের কাঁধে হাত রেখে পুতিনও বুঝিয়ে দিলেন এই অঞ্চলে আমেরিকার আধিপত্য মেনে নেওয়া হবে না। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া গুজবের সত্যতা যাই হোক, জিও পলিটিক্সের দাবার বোর্ডে রাশিয়া, ভারত এবং হাসিনার এই ট্রায়াঙ্গেল যে একটি শক্তিশালী অবস্থান তৈরি করেছে তা অস্বীকার করার কোনো উপায় নেই। ইউনূস সরকার এবং তাদের পশ্চিমা মিত্ররা এখন এই নতুন মেরুকরণকে কিভাবে মোকাবেলা করবে সেটাই এখন।
দর্শক, বাংলাদেশের দিকে কি ধেয়ে আসছে আমেরিকার নতুন যে নিরাপত্তা কৌশল অবলম্বন করার ঘটনা ঘটেছে? সম্প্রতি আমেরিকা তাদের নয়া নিরাপত্তা কৌশল ঘোষণা করেছে, তাতেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এবং আমেরিকার যে নিরাপত্তা কৌশল আমরা দেখতে পাচ্ছি সেখানে যেভাবে ভারতকে প্রাধান্য দেওয়া হয়েছে তার প্রেক্ষাপটেই প্রশ্ন উঠেছে বাংলাদেশের ওপরে অলিখিতভাবে ভারতের যে প্রভাব এবং ভারতের যে আধিপত্য, সেই আধিপত্যটা খাতা কলমে বোধহয় আমেরিকা দিয়েই দিল। এই অঞ্চলে আমেরিকার প্রতিনিধি হিসেবে ভারত কাজ করবে সেরকম কৌশলের দিকেই আমেরিকা আনুষ্ঠানিকভাবে হেঁটেছে। এর আগে আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরপরই নরেন্দ্র মোদীকে দায়িত্ব দিয়েছিলেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলেছিলেন, বাংলাদেশের এই ব্যাপারটা আমার বন্ধু মোদী দেখবেন। তারপরে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে ভাটা পড়ে, কিন্তু সেই সম্পর্ক আবার জোড়া লাগার প্রেক্ষাপটে আমেরিকার নয়া যে নিরাপত্তা কৌশল, সেই কৌশল যখন প্রকাশ করা হলো সেখানে যে দৃশ্য আমরা দেখছি তাতে করে সেই নীতি বোধহয় আমাদের দিকে ধেয়ে আসছে। কিভাবে ধেয়ে আসছে, কি ঘটতে পারে, আমেরিকাই বা কি পদক্ষেপ নিতে চলেছে বাংলাদেশের নির্বাচনকালীন প্রেক্ষাপট যখন রচিত হচ্ছে সেই সময় চলুন একটু ভেবে দেখি, আলোচনা করে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমেরিকার নয়া নিরাপত্তা কৌশলের কথা। একদিন আগে এই কৌশল প্রকাশ করেছে আমেরিকা। আমেরিকা যখন এই কৌশল প্রকাশ করলো তখন সেটা একটা চাঞ্চল্যের সৃষ্টি করবে বলেই মনে হচ্ছে। গণমাধ্যম আজকের পত্রিকা যে শিরোনামে খবরটা করেছে সেই শিরোনামটা দেখলেই একটু আধটু বোধহয় বোঝা যায়। শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে নয়া নিরাপত্তা কৌশল, চীনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা বাদ, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে জোর যুক্তরাষ্ট্রের। অর্থাৎ চীনের সঙ্গে তারা প্রতিদ্বন্দ্বিতা যেমন একদিকে করবে না, আর একদিকে ভারতকে এখন সব থেকে বেশি প্রাধান্য দিতে চলেছে তারা এই অঞ্চলের সম্পর্কের ক্ষেত্রে। সেখানে কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তা কৌশল নিয়ে নথি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এতে পশ্চিম গোলার্ধ তথা পুরো আমেরিকা মহাদেশে যুক্তরাষ্ট্রের প্রাধান্য প্রতিষ্ঠার প্রয়োজনের উপরে গুরুত্ব আরোপ করা হয়েছে এবং একই সঙ্গে চীনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা না করে তাইওয়ানকে রক্ষা এবং ভারত প্রশান্ত মহাসাগর এলাকায় সুরক্ষায় ভারতকে প্রাধান্য দেওয়ার বিষয়টি এতে উল্লেখ করা হয়েছে। শুক্রবার প্রকাশিত এই ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি বা জাতীয় নিরাপত্তা কৌশল নথিতে চীনের সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখার এবং তাইওয়ান দখল থেকে চীনকে বিরত রাখার আহ্বান জানানো হয়েছে। তবে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে দু হাজার বাইশ সালে প্রকাশিত পূর্ববর্তী নথির মতো নতুন নতুন নথিতে চীনের উপরে নজর দেয়া হয়নি। তার বদলে মার্কিন প্রশাসন হস্তক্ষেপ বিরোধী নীতির উপরে জোর দিয়েছে। অর্থাৎ কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা কোনো মানে হস্তক্ষেপ করতে চায় না, সেই নীতিতে তারা আসতে চাইছে। এটি বহুপাক্ষিকতা বহুপাক্ষিকতা ও আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি ট্রাম্পের অনীহার প্রতিফলন ঘটিয়েছে, যেখানে বলা হয়েছে পৃথিবীর মৌলিক রাজনৈতিক একক হলো জাতিরাষ্ট্র এবং এটি ভবিষ্যতেও জাতিরাষ্ট্রই থাকবে। এর আগের দুটি জাতীয় নিরাপত্তা কৌশলে, যার মধ্যে ট্রাম্পের প্রথম আমলে প্রকাশিত একটিও ছিল, চীনের সঙ্গে প্রতিযোগিতাকে যুক্তরাষ্ট্রের প্রধান অগ্রাধিকার হিসেবে বর্ণনা করা হয়েছিল। এবার সেখান থেকে পিছু হটা হয়েছে এবং এই অঞ্চলের ভারত মহাসাগরীয় অঞ্চলের দায়িত্ব অর্থাৎ নির্ভরশীলতা ভারতের উপরে আমেরিকা রাখতে চায়, এই ব্যাপারটাও তাদের একেবারে লিখিত কৌশলে তারা প্রকাশ করে ফেলেছে। তার মানে ভারতের সঙ্গে এরই মাঝে প্রতিরক্ষা চুক্তি তাদের হয়েছে, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন এবং এই অঞ্চলে ভারতকে প্রধান মিত্র, প্রধান বন্ধু হিসেবে স্বীকৃতি দিয়ে এই অঞ্চলের পারপাসটা, তাদের স্বার্থটা দেখতে চাই ভারতের চোখ দিয়ে। অর্থাৎ আমাদের এই এই অঞ্চলের আমেরিকার দৃষ্টি কি হবে সেটা তারা দেখবে ভারতের চোখ দিয়ে। আর ভারতের চোখ দিয়ে যখন দেখবে তখন এটাকে কানেক্ট করেন আপনি বাংলাদেশের রাজনীতির সঙ্গে। বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে ভারত কি চায়? আমেরিকা যদি ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখতে চায় তাহলে আমরা কোন দিকে যাব? ভারত কি চায়? ভারত বাংলাদেশ সরকারের আবেদনে সাড়া দিচ্ছে না, শেখ হাসিনাকে ফেরত দিতে চাইছে না, শেখ হাসিনাকে কোনোভাবেই তারা ফেরত দেবে না। ভারত বাংলাদেশে ইনক্লুসিভ রাজনীতি চায়, ইনক্লুসিভ নির্বাচন চায়। আগামী নির্বাচনে আওয়ামী লীগবিহীন কোনো পরিবেশ তৈরি হোক এটা ভারত চায় না। এবং বিভিন্ন সূত্র থেকে এরকম খবরও আসছে যে দু একদিনের মধ্যে আমেরিকার এই অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত একজন বিশেষ প্রতিনিধিকে বাংলাদেশে পাঠানো হবে এই ব্যাপারে বাংলাদেশকে আমেরিকার যে মেসেজ, সেই মেসেজটা দেওয়ার জন্য। কারণ বাংলাদেশে দূতাবাসে, বাংলাদেশের দূতাবাসে আমেরিকার কোনো স্থায়ী রাষ্ট্রদূত নেই, ভারপ্রাপ্ত দিয়েই কাজ চালাচ্ছে তারা। সেই ক্ষেত্রে একজন বিশেষ দূত পাঠানোর কথা শোনা যাচ্ছে যে একজন বিশেষ দূত পাঠাতে চলেছে আমেরিকা। যদি তাই হয়, যদি এই বাংলাদেশে আমেরিকার মেসেজ নিয়ে একজন দূত আসে, তাহলে সেই মেসেজটা কি মেসেজ হতে চলেছে? আর সব থেকে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে যেটা, সেটা হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন। কারণ বিগত সরকারকে আমরা দেখেছি যে বহু জাতিগোষ্ঠী সংস্থা ইনক্লুসিভ নির্বাচনের কথা বারবার বললেও বিগত সরকার সেটা কানে নেয়নি। কানে না নেওয়ার যে ফলাফল, সেই ফলাফলটা তারা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়েছে। সেই একই কাণ্ড যদি বর্তমান সরকারও করতে চায়, যদি বিভিন্ন পক্ষ এবং যদি আমেরিকা স্পষ্ট করে এই বার্তাটা দিতে চায় যে ভারত যেটা চায় আমেরিকাও সেটা চায়, তাহলে বাংলাদেশের সরকারের নির্বাচন ইনক্লুসিভ করা ছাড়া কোনো গত্যন্তর থাকবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। এরই মাঝে আমরা শুনতে পাচ্ছি যে দশ তারিখে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। সেই তফসিল কিংবা নির্বাচন প্রক্রিয়া, পুরো নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে যায় কিনা, ইনক্লুসিভ নির্বাচনের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়ার আয়োজন করা হয় কিনা, সেটাও একটা বড় ভাবনার বিষয় হতে পারে। সবথেকে বড় যে ব্যাপারটা যেটা আমরা এই ভিডিওর শিরোনামেও বলার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে আমেরিকার নয়া নিরাপত্তা নীতি ধেয়ে আসছে বাংলাদেশের দিকে। এই ধেয়ে আসা বলতে আমরা যেটা মানে বুঝতে চেষ্টা করেছি কিংবা বোঝাতে চেষ্টা করছি আলোচনার মাধ্যমে, সেটা হচ্ছে যে আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে এই অঞ্চলের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারটা তারা ভারতের চোখ দিয়ে দেখতে চায়। আর ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে যদি আমেরিকা দেখতে চায়, তাহলে ভারত বাংলাদেশের ক্ষেত্রে কি চায় সেটা আমরা খুব স্পষ্টভাবে জানি। সেদিকেই কি যাচ্ছে পরিস্থিতি?
নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে আগামী সপ্তাহের যে কোনো দিন তাফসিল ঘোষণা হতে পারে। তারপরও ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কি না তা নিয়ে সংশয় আছে বহু মানুষের। এরই মধ্যে সরকার অনুমোদিত দলগুলো কে কার সঙ্গে ফিরবে, কার সঙ্গে কার হবে জোট, তা নিয়ে বেঁধে আছে পাহাড় সমান গন্ডগোল। দলের ভিতরেও বিশৃঙ্খলার শেষ নেই। ভোটের মাঠে নামার প্রস্তুতি দূরের কথা, প্রধান দলগুলোতে নেমেছে নেতৃত্বের বিপর্যয়। এর মধ্যে বেগম খালেদা জিয়ার অসুস্থতা, তারেক রহমানের দেশে না আসা তৈরি করেছে নতুন সংকট। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তোপ দাগিয়েছেন তার প্রধান প্রতিপক্ষ জামাত ইসলামের বিরুদ্ধে। তবে ঘরের ভেতরে এসব সমস্যাকে ছাড়িয়ে বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনের সুতোয় টান লাগছে বঙ্গোপসাগরের ওপার থেকে। সূত্রগুলো বলছে, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য পর্দার আড়াল থেকে যে আন্তর্জাতিক চাপের কথা এতদিন শোনা যাচ্ছিল সেটি খুব শিগগিরই প্রকাশ্য হতে শুরু করবে। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের বহুল আলোচিত ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি বা জাতীয় নিরাপত্তা কৌশল নথি প্রকাশ হওয়ার পর দক্ষিণ এশীয় অঞ্চলকে ঘিরে আন্তর্জাতিক রাজনীতির মেরুকরণ নতুন করে মন নিতে শুরু করেছে। এনএসএস এর ওই নথি অনুযায়ী দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় যুক্তরাষ্ট্রের প্রধান কৌশলগত অংশীদার এখন ভারত। আর গত ষোলো মাস ধরে শীতল সম্পর্ক আর বাংলাদেশ সরকারের সাথে পাকিস্তানের সখ্যতার কারণে দিল্লির মাথা ব্যথা এখন বাংলাদেশ। সূত্রগুলো বলছে, বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইস্যুটি নিয়ে কৌশলগত অংশীদার ভারতের লাইনে হাঁটতে শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের বিশেষ বার্তা নিয়ে শিগগিরই স্টেট ডিপার্টমেন্টের একজন উচ্চপদস্থ কর্মকর্তা দূত হিসেবে আসছেন বাংলাদেশে। সূত্রমতে তারপরই পাল্টে যেতে পারে দৃশ্যপট। আর তাহলে নির্বাচন নিয়ে এখন যে অস্পষ্টতা সেটি আরো বেড়ে যাবে, ঝুলে যেতে পারে ইতিহাস সেরা নির্বাচন। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক।
দর্শক, এই সময় দেশের সবচেয়ে আলোচিত ইস্যু কি? এমন প্রশ্নে অনেকেই অনেক ধরনের উত্তর দিতে পারেন। সবচেয়ে আলোচিত হচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার প্রসঙ্গ। এর রেশ ধরে তারেক রহমানের দেশে না ফেরা এবং সবশেষ জুবাইদা রহমানের লন্ডন থেকে উড়ে আসা গুরুত্ব পাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সংবাদ মাধ্যমগুলো বিরামহীনভাবে দিচ্ছে প্রতি ঘন্টার আপডেট। এর বাইরে প্রতিদিন হাজির হচ্ছে নতুন নতুন ইস্যু। অর্থনৈতিক দুরবস্থা, সাধারণ মানুষের জীবন মানের অবনতি কিংবা বন্দর ইস্যুতে আন্দোলন নিয়ে কথা হচ্ছে। আসছে অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে বিদেশি চাপ, আইন শৃঙ্খলার দুরবস্থা, উগ্রপন্থার উত্থানের দিকগুলো। তবে এখন থেকে মাত্র সোয়া দুই মাস পরে সরকার ঘোষিত ইতিহাস সেরা নির্বাচন নিয়ে আলোচনাটি কেবল অনুপস্থিত। সরকার বা নির্বাচন কমিশনের কিছু বক্তব্য বিবৃতির মাঝে সীমাবদ্ধ নির্বাচন প্রস্তুতি। সংবাদ মাধ্যম খবরগুলো আসছে গুরুত্বহীনভাবে। আবার প্রতিদিনের আলোচিত সংবাদের তালিকাতেও এগুলোর ছাই হচ্ছে না। সারা দেশের অবস্থা দেখে আর কিছুদিন পরেই যে জাতীয় নির্বাচন হওয়ার কথা, তার কোনো আলামত বোঝা কঠিন। অথচ অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার পিআর টিম গত পনেরো মাসে দেশে বিদেশে জোর দিয়ে প্রচার করেছে, ভোটের অধিকার তারা ফিরিয়ে এনেছে। তাদের অভিযোগ, আওয়ামী লীগের সময় তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে না পারায় অগ্নিগর্ভ হয়ে উঠেছিল সারা দেশ। প্রশ্ন হলো, তাহলে ঘোষিত সম্ভাব্য সময়সীমা মাত্র সোয়া দুই মাস আগেও কেন দেখা যাচ্ছে না নির্বাচনী আমেজ? প্রায় এক দশক মানুষ ভোট বঞ্চিত হয়ে থাকলে এখন নির্বাচনের গন্ধে কেন সাড়া মিলছে না? যদিও সাত ডিসেম্বর প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে ইসি, এরপর জানিয়েছে পরের সপ্তাহে যে কোনো দিন ঘোষণা হতে পারে তফসিল। নির্বাচন কমিশনারদের সাথে অধ্যাপক ইউনূসের হাস্যোজ্জ্বল ছবি প্রকাশ পাওয়া সত্ত্বেও শীতের রাতের কুয়াশার মতো চারদিকে নির্বাচন নিয়ে শুধুই অস্পষ্টতা। মানুষের আলোচনায় বহু কিছুই আছে, শুধু নির্বাচন নেই। তবে আগামী ফেব্রুয়ারিতে ইতিহাস সেরা নির্বাচনের বিষয়ে ধোঁয়াশা থাকলেও একটি বিষয় কারো মাঝে সংশয় নেই, তা হলো ভোটের আড়াই মাস আগেও এমন অস্পষ্টতার নজির দেশের ইতিহাসে কখনোই দেখা যায়নি। সেদিক থেকে ঐতিহাসিক নির্বাচনী প্রস্তুতিহীনতার জন্য এরই মধ্যে ইতিহাসে জায়গা করে নিয়েছে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। দর্শক, বঙ্গোপসাগরের বড় একটি অংশের দাবিদার বাংলাদেশ, যা নির্বাচন এখন আর শুধু ব্যালট বাক্সের বিষয় নয়, এটা ভূ রাজনৈতিক স্থপতিদের ডিজাইনের অংশ। বাংলাদেশের অভ্যন্তরীণ জটিলতা যখন চরমে, তখনই বৈশ্বিক ভূ রাজনীতি তার খেলা পরিবর্তন করে দিল। গত সপ্তাহে প্রকাশিত মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশল বা এনএসএস দুই হাজার পঁচিশ, আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন এটি শুধু ওয়াশিংটনের নীতি পরিবর্তন নয়, বরং বিশ্বজুড়ে গণতন্ত্রের উপর আন্তর্জাতিক চাপের মৃত্যুঘণ্টা। এই নথির ছত্রে ছত্রে লুকিয়ে আছে এক গভীর কৌশলগত পরিবর্তন, যা বাংলাদেশের নির্বাচন, স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ গণতন্ত্রের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। কারণ এনএসএস এর ধারাগুলো বলছে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের এক ধরনের সমঝোতা এখন চূড়ান্ত পর্যায়ে। আবার ভারতের সঙ্গে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সম্পর্ক বেশ শীতল। গণতন্ত্রের প্রতি এই শীতলতা সত্ত্বেও এনএসএস স্পষ্ট করে দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রধান কৌশলগত ফোকাস ইন্দো প্যাসিফিকের দিকে। চীনকে তারা এখনো প্রধান কৌশলগত হুমকি হিসেবেই দেখছে। কৌশলগত আগ্রহ এবং রাজনৈতিক ব্যান্ডউইথ এখন এই অঞ্চলের দিকেই ফোকাস করছে। ওয়াশিংটন বলছে তারা চীনের সাথে সরাসরি সংঘাতে যাবে না, কিন্তু কৌশলগত মিত্রের মাধ্যমে দক্ষিণ এশীয় অঞ্চলে চীনের লাগাম টেনে ধরবে। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র এখন আর তথাকথিত গণতন্ত্রের জন্য আন্তর্জাতিক ক্লাসরুম তৈরি করতে আগ্রহী নয়। তারা দ্রুত স্থিতিশীলতা চায়, যা চীনের প্রভাব মোকাবেলায় সহায়ক হবে। যদি ওয়াশিংটন গণতন্ত্রের খাটিয়া তৈরি করে থাকে, তবে প্রশ্ন হলো ইন্দো প্যাসিফিকের জন্য তাদের নতুন মন্ত্রণা দ্বন্দ্বটি ধরবে কে? উত্তরটি হলো ভারত। ওয়াশিংটন ভারতকে ইন্দো প্যাসিফিকে চীনের বর্ধিত আত্মবিশ্বাসের বিরুদ্ধে আঞ্চলিক প্রতিরোধক বা জিওপলিটিক্যাল কাউন্টার ব্যালেন্স হিসেবে দেখে।
একই সাথে ভারতকেও চীনকে এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য একটি গুরুতর চ্যালেঞ্জ হিসেবে দেখে। নতুন এনএসএস ডকুমেন্ট এই কৌশলগত ঐক্যকে আরো জোরদার করেছে। মার্কিন নীতির এই পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়, সেটি হলো চীনের মোকাবেলায় ওয়াশিংটন এখন আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করতে ভারতকে তার ব্যাকআপ হিসেবে ব্যবহার করতে প্রস্তুত। বিশ্লেষকরা বলছেন, মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশল থেকে গণতন্ত্রের প্রচারের ভাষা প্রত্যাহারের ফলে বাংলাদেশ ইস্যুতে ভারত আঞ্চলিকভাবে আরো স্বাধীনভাবে কাজ করার সুযোগ। এই পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কৌশলগত স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে, তাই তারা আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার ক্ষেত্রে ভারতকে নেতৃত্ব দিতে উৎসাহিত করবে। এর মানে হলো বাংলাদেশ ইস্যুতে দিল্লি নীতি এখন ওয়াশিংটনের নীতিতে প্রতিফলিত হওয়ার সম্ভাবনা বেশি। সূত্রগুলো বলছে, মার্কিন ভারত কৌশলগত গাঁটছড়া শক্তিশালী হলেও ঢাকার বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে দিল্লির সম্পর্ক কিন্তু চরম শীতলতায় ভুগছে। এই শীতলতা আসন্ন নির্বাচনের আগে নতুন ধরনের জটিলতা তৈরি করছে। বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবিটি এরই মধ্যে আন্তর্জাতিক নানা মহল থেকে উঠে এসেছে, তবে সরাসরি মার্কিন প্রশাসনের পক্ষ থেকে এ নিয়ে কথা বলতে দেখা যায়নি। একাধিক সূত্র বলছে, ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আগামী সংসদ নির্বাচন নিয়ে বেশ কয়েকটি বৈঠক হয়েছে। দর্শক, বাংলাদেশের মার্কিন দূতাবাসে এখন কোনো পূর্ণাঙ্গ রাষ্ট্রদূত নেই। ট্রেসিয়ান জ্যাকবসন চার্জ the affairs হিসেবে গত বাইডেন সরকারের শেষ দিকে নিয়োগ পেয়েছিলেন। তবে ট্রাম্প প্রশাসন ব্রেন্টকে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিলেও সিনেটের চূড়ান্ত অনুমোদন এখনো হয়নি। সূত্রগুলো বলছে, শিগগিরই ট্রাম্প প্রশাসনের একজন দূত বাংলাদেশ সফরে আসবেন। তিনি ইউএস স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ এশীয় বিভাগের দায়িত্বপ্রাপ্ত একজন কর্মকর্তা, যার সাথে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিওর খুব ভালো সম্পর্ক। ট্রাম্প প্রশাসনের বিশেষ বার্তা নিয়ে তিনি বাংলাদেশে আসবেন। সেই বিশেষ বার্তাটি এনএসএস এর নতুন নীতির আলোকেই হবে, এমন তথ্যই জানা গেছে। সে বার্তাটি হবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আর চীনের কাছ থেকে দূরে থাকার বার্তা। এদিকে ক্রিসমাসের ছুটি শেষে অনুমোদন চূড়ান্ত হলে বাংলাদেশের কর্মস্থলে যোগ দেবেন রাষ্ট্রদূত ব্রেন্ট। দর্শক, আন্তর্জাতিক মেরুকরণের যখন এই অবস্থা, তখন দেশের অভ্যন্তরে চলছে বিরোধ আর অবিশ্বাসের খেলা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান মায়ের অসুস্থতার সময় দেশে আসতে না পেরে গত কয়েকদিন ছিলেন চুপচাপ। সাত ডিসেম্বর পুরনো মিত্রের পুরাতন ক্ষতে খোঁচা দিয়ে মুখ খুলেছেন। বলেছেন, উনিশশো একাত্তর সালে তারা কি করেছে সেটি মানুষ জানে। জামাতের আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে দায়ের হয়েছে মামলা। সাংবাদিক শওকত মাহমুদকে বাসা থেকে আটক করেছে ডিবি পুলিশ। বিএনপির নীতি নির্ধারক পর্যায়ের কয়েক নেতার আশঙ্কা, দলটির এখন যে অবস্থা তাতে ফেব্রুয়ারিতে ভোট হলে তারা বিপর্যয় দেখতে পাচ্ছেন। নির্বাচন কমিশনের চৌঠা ডিসেম্বর এক বৈঠক শেষে বলেন, অনিবার্য পরিস্থিতি ছাড়া বিএনপি নির্বাচন প্রক্রিয়ার বাইরে যেতে চায় না। এই অনিবার্য পরিস্থিতি কি সেটি নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। আবার নির্বাচনের কথা দলটির নেতারা মুখে বললেও মিত্রদের সঙ্গে তাদের বাড়ছে দূরত্ব। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়, নির্বাচনকে সামনে রেখে বিএনপি এককভাবে প্রার্থী তালিকা ঘোষণা করায় দীর্ঘদিনের মিত্র দলগুলোতে ক্ষোভ ও অসন্তোষ তৈরি হয়েছে। শেষ পর্যন্ত সর্বোচ্চ দশ থেকে বারোটি আসন মিত্র কিংবা সমমনা দলগুলোকে ছাড়তে পারে বিএনপি। তবে এসব দলকে নিয়ে জোটবদ্ধ নির্বাচন হবে নাকি আসন ভিত্তিক সমঝোতা হবে তাও চূড়ান্ত হয়নি। দর্শক, দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপির পক্ষে এবারে নির্বাচনে দলীয় মনোনয়ন প্রত্যাশীদের উপেক্ষা করা কঠিন হবে। ফলে জোট শরিকদের জন্য আসন ছাড় নিয়ে বাড়ছে জটিলতা। আবার নিজেদের প্রার্থী যেসব এলাকায় ঘোষণা করা হয়েছে সেখানেও স্বস্তি নেই। এরই মধ্যে বিভিন্ন এলাকায় বিদ্রোহী প্রার্থী সমর্থকেরা সংঘাতে জড়িয়ে পড়েছেন। বিএনপির সঙ্গে জোট করবে শোনা গেলেও এনসিপি শেষ পর্যন্ত জোট করেছে নাম সর্বস্ব দুটি দলের সঙ্গে। এদিকে লেবার পার্টির সভাপতি মোস্তাফিজুর রহমান ইরান তো বিবিসি বাংলাকে সরাসরি বলেছেন, তারা আর বিএনপির সঙ্গে নেই। ইরান বলেন, আলোচনা না করে যেভাবে প্রত্যাশিত আসনগুলোতে বিএনপি প্রার্থী দিয়েছে তাতে তারা ক্ষুব্ধ ও ব্যথিত। বিশ বছর তারা বিএনপির সঙ্গে চলেছেন, এখন আর বিশ দিনও চলতে চান না। একই ধরনের ক্ষোভ ঝেড়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। সব মিলিয়ে বোঝা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে কোনো একক শক্তি ডিকটেট করতে পারছে না। দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক জটিলতা, অর্থনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক ভূ রাজনৈতিক সমঝোতার এই খেলায় শেষ হাসি জনগণের মুখে ফুটবে কিনা তা নির্ভর করছে সংস্কারগুলো কতটা কার্যকরভাবে বাস্তবায়িত হচ্ছে তার উপর। তবে একটি বিষয় বেশ স্পষ্ট, খেলার ফলাফল নির্ধারণ করছে না কেবল ঢাকা, বরং দিল্লি এবং ওয়াশিংটনের কৌশলগত যুগলবন্দি, যেখানে এনএসএস একটি বড় ফ্যাক্টর। এই এনএসএস এর কারণে ভূ রাজনৈতিক বাধ্যবাধকতা তৈরি হয়েছে যে বাংলাদেশের ট্রানজিশন যেন নিয়ন্ত্রিত হয় এবং আঞ্চলিক স্থিতিশীলতা যেন বজায় থাকে। বাংলাদেশের রাজনীতি এখন এমন এক সিরিয়াল যেখানে প্রধান চরিত্ররা সব দেশের বাইরের এক প্রতিবেশী চায় তার পছন্দের লোক থাকুক, আর আরেক পরাশক্তি চায় তার প্রতিদ্বন্দ্বী যেন না থাকে। আর বাংলাদেশের মানুষ তারা কেবল দর্শক, যারা রিমোট হাতে নিয়ে বসে আছেন, ভাবছেন কখন এই নাটকের পর্ব শেষ হবে। সংস্কার হচ্ছে, সংবিধান বদলাচ্ছে, কিন্তু সেই পুরনো প্রশ্নটা থেকেই যাচ্ছে, ভোটে কি ভোটটা দেওয়া যাবে নাকি শুধু হাত নেড়ে আসতে হবে?
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।